এ ভাই, গরু কত হয়েছে? এ গরু কত? 132। এ ভাই কত? 82। ভাই কত? 86। মাশাআল্লাহ ভাই জিতছেন। 1,14,000 তারা নারে করে চলে যাচ্ছে। ভাই কত? 550। লালটা কত হচ্ছে? লালটা 1,55,000। জিকিমিকি জিগজাগ করে চলে যাচ্ছে। 160। 55 না 60, কোনটা সঠিক? মাশাআল্লাহ, আরেকটি হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় আসতেছে। ভাই কত? 1,90,000। চমৎকার, 1,90,000 এই মুহূর্তে বিক্রি হয়ে গেল সোনারামপুর বাজার থেকে। ভাই বলদরা কত হয়েছে? 2,30,000। ভাই এটা পিছনেরটা কত? 1,67,000। মাশাআল্লাহ, ঐতিহাসিক সোনারামপুর হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কত? দুই সমান দুই। কাকা কত? 1,12,000। এই সাদা ষাঁড় কত? ষাঁড় ভাই কত? 220। কাকা কত হয়েছে?
150।
150। মাশাআল্লাহ, ভালো হয়েছে। ভাই কত আপনার সার?
58,500।
58,500। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত কত? ওই ফেরত করে বাজার তো জমছে ভালো।
ভাই কত? ভাই কত হয়েছে?
2 লাখ 10 হাজার।
2 লক্ষ 10 ভাই দিচ্ছেন, মাশাআল্লাহ। ভাই এটা কত? ভাই আপনার গরু কত হয়েছে? 80, 1 লক্ষ 80। ভাই কত এটা? ভাই ষাঁড় কত? কত কত? 175। মাশাআল্লাহ। এ ভাই কত? ফেরত। এ ভাই কত? 194। 1,94,000। ভাই আপনার এটা কত হয়েছে? 65, 165। মাশাআল্লাহ। মাশাআল্লাহ। ভাই কত, কত? ভাই কত? এ ভাই কত হয়েছে? 1,05,000। মাশাআল্লাহ। ভাই এটা কত হয়েছে? 1,02,000। মাশাআল্লাহ, 1,02,000, 1,05,000। 1 লক্ষর ভিতরে কিন্তু অনেক গরু আছে। ভাই কত হয়েছে? ভাই কত? 155। ভাই ষাঁড় বলদ কত হয়েছে? 180। ভাই কত? 1,38,000। মাশাআল্লাহ। এই গরু, এই গরু, এই কত ভাই, কত? ভাই কত? 135। ভাই কত এটা? 1,51,000। মাশাআল্লাহ।